সবচেয়ে বড় একটা ফজিলতের কথা বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই হাদিসটা শোনার পরে আমার মনে হয় না যারা রোজা মনে হয় গতকালকে ভাঙছে এবং আজকেও ভাঙছে, আমার মনে হয় কালকে থেকে সারা আবার রোজা রাখা শুরু করবে। এবং যারা রোজা রাখছে তারা আরো অনেক আগ্রহ ভরে, অনেক আগ্রহ ভরে মহব্বতের সাথে, ভালোবাসার সাথে রোজা রাখা শুরু করবে। সেই হাদিসটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাল ইবনি আদম ইউদাআফু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক ইবনে আদম, বনি আদমের যে আমল, সৎ আমল এবং নেক আমল আছে, প্রত্যেকটা নেক আমলকে আল্লাহ তাআলা তার যখন প্রতিদান দেন, তখন আল্লাহ তাআলা তার প্রতিদান অনেক গুণ বৃদ্ধি করে, বেশি করে প্রতিদান দেন। বলি সুবহানাল্লাহ। আল হাসানাতু আশরু আমসালিহা ইলা সাবঈ মিআতি দিফিন। আল্লাহ নবী বলেন, আল হাসানাতু, একটা নেক আমল করলে সেই নেক আমলের সব দশ থেকে সাত শত গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ বলে। একটা আমল করলে তার সওয়াব দশ থেকে সাত শত গুণ পর্যন্ত আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। ক্বাল আল্লাহু তাআলা আজ্জা ওয়া জাল্লা ইল্লা সাওম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তবে বান্দা যখন সওম তথা রোজা রাখে, রোজার ফজিলতটা হলো আরেকটু ভিন্ন। বান্দা যত আমল করে সমস্ত আমলের সওয়াব আল্লাহ তাআলা তার প্রতিদান দিয়া দেন, দশ থেকে সত্তর সাত শত গুণ পর্যন্ত বৃদ্ধি করে দিয়া দেন। তবে একটা আমল আছে বান্দার, সেই আমলের সওয়াব আল্লাহ তাআলা একটু ব্যতিক্রম ভাবে দেন। সেই আমলটা হলো ইল্লা সওম। আল্লাহ নবী বলেন, সেই আমলের নাম হলো রোজা। কারণ রোজার ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, রোজা হলো বান্দা যখন রোজা রাখে, তাদাউ তাআমাহু ওয়া শারাবাহু লিআজলি, কারণ একজন রোজাদার যখন সে রোজা রাখে তখন সে আমার জন্য খানা পিনা, খাবার দাবার এবং সব অন্যায় কাজ থেকে আমার থেকে আমার জন্যই সে বিরত থাকে। সুতরাং ওয়া আনা আজজি বিহি, আমি ওই রোজাদার ব্যক্তির জন্য প্রতিদান হিসেবে যেই প্রতিদান দেব সেটা হলো আমি স্বয়ং মহান আল্লাহ ওই ব্যক্তির প্রতিদান হয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজেই তার প্রতিদান। বলেন, আল্লাহ যার প্রতিদান হয়ে যাবে তার আরো কিছু লাগবে? কিছুই দরকার নাই। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে ব্যক্তির মাওলা আছে, রব আছে, তার সবকিছুই আছে। আল্লাহ যদি আমার নিজেই প্রতিদান হয়ে যান, আমার জান্নাতেরও দরকার নাই, জাহান্নামেরও কোনো ভয় নাই।
আরে ভাই, আল্লাহ যদি আমার হয়ে যান, জান্নাত তো আল্লাহ আমাকে এমনিই দিবেন। আল্লাহ যদি আমার হয়ে যান, দুনিয়াও আমার, আখিরাতও আমার। বিদায় আল্লাহ তাআলা রোজাদার ব্যক্তির জন্য আল্লাহ স্বয়ং নিজেই প্রতিদান হয়ে যান। কেন আল্লাহ তাআলা নিজেই প্রতিদান হন? এটার কারণ হলো আল্লাহ নিজেই বলেন, আমার কারণে বান্দা কষ্ট করছে, আমার কারণে খানা পিনা থেকে বিরত থাকছে, বিদায় আমি নিজেই বান্দার প্রতিদান। সুবহানাল্লাহ বলে। আল্লাহু আকবার। তাছাড়া রোজা এবং তারাবির নামাজ, কিয়াম, কোরআনুল করিম আল্লাহ তাআলার কাছে কাল হাসরের মাঠে সুপারিশ করবে। রোজা বলবে, আল্লাহ সে শুধুমাত্র তোমার জন্য খানা পিনা থেকে বিরত থাকছে, ফাশাফি'নি ফিহি, আমি তার জন্য সুপারিশ করতেছি। রোজা যখন আল্লাহর কাছে সুপারিশ করবে, রোজার সুপারিশ আল্লাহ গ্রহণ করবেন, আল্লাহ তাআলা তাকে সাথে সাথে জান্নাত দিয়া দিবেন। বলে সুবহানাল্লাহ। কোরআন আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে, কোরআন বলবে, আল্লাহ সে কোরআন তেলাওয়াতের মাধ্যমে তারাবি নামাজ পড়ছে, সে রাতের ঘুমকে হারাম করছে একমাত্র তোমার এই কোরআনুল করিম তেলাওয়াতের মাধ্যমে, বিদায় আমি কোরআনুল করিম সুপারিশ করছি, ফাশাফি'নি ফিহি, আমি সুপারিশ করতেছি তার জন্য, তুমি তাকে মাফ করে দাও। কোরআনুল করিম যখন আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহ তাআলা তার সুপারিশ গ্রহণ করে তাকে জান্নাত দিয়া দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্য আমরা যারা রোজা রাখতেছি অবশ্যই আমাদের রোজাগুলোর হক আদায় করে সব অন্যায় অপরাধ থেকে বিরত থেকে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমরা রোজা রাখার চেষ্টা করব। আর যারা রোজা রাখি নাই, আমার এই আলোচনা যাদের কান পর্যন্ত পৌঁছে, আমি আবেদন করব আগামীকাল থেকে রোজা রাখা আবার শুরু করে দেন। বহুত হয়েছে জীবনে, অনেক অন্যায় হয়েছে, এখন থেকে আসছে রমজান, আমাকে পরিবর্তন করার জন্য রোজা রাখুন। রোজার মধ্যেই ফজিলত, রোজার মধ্যেই বরকত, রোজার মধ্যেই রহমত, রোজার মধ্যেই মুক্তি, রোজার মধ্যেই সব কিছু। এই রোজাই হলো আমাদের মুক্তির বার্তা। আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের প্রত্যেকটা রোজা তার